আপনারা দেখছেন Press twenty four channel.
গত পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সন্ধ্যা সাতটায় রাজধানীর মিরপুর এগারো মিল্লাত ক্যাম্পে মাদক বিরোধী মিছিলে অতর্কিত হামলার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী অটোরিকশা চালক জানান, তিনি সেই এলাকা দিয়ে যাওয়ার সময় দুর্বৃত্তরা তার হাতের মধ্যে এলোপাতাড়ি কোপাতে থাকে। তিনি ইসলামী হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এ ঘটনায় ভুক্তভোগী অটোরিকশা চালক পল্লবী থানায় একটি মামলা দায়ের করেন।
পঁচিশে সন্ধ্যার সময় মিলাদ ক্যাম্প চার নম্বর রোড দিয়ে অটো নিয়ে আসতেছিলাম, তখন ছাত্ররা মাদক ব্যবসায়ীকে বন্ধ করার জন্য আন্দোলন করতেছিল। হঠাৎ করে ক্যাম্পের থেকে এক ঝাঁক লোক দাউদু নিয়ে বেরিয়ে এসে ছাত্রদের উপরে হামলা করার সময় আমি তাদের মাঝখানে পড়ে যাই। তখন পড়ে যায় মতন তারা এলোপাতাড়ি কোপ দেয়, তখন আমি হাত দিয়ে এলোপাতাড়ি কোপ ঠেকাই। ঠেকানোর পর আমার হাতে খুব জখম হয়ে যায়। কারণ আমাদের পাবলিক ধরে নিয়ে ইসলামিক হাসপাতালে নিয়ে যায়। ইসলামিক হাসপাতালের সময় আমি অপারেশন করি। অপারেশন করার পর ইসলাম হাসপাতালে আমাকে একটা সার্টিফিকেট দেয়। সার্টিফিকেট দেওয়ার পর আমি এটা নিয়ে পল্লবী থানায় যেয়ে অভিযোগ ও মামলা করি। মামলা করার পর পল্লবী থানার দারোগা সেই মামলাটি গ্রহণ করে তাদের জন্য মামলা ইয়া করা হয়। তাদের মামলার নাম, যে যাদের নামে মামলা করেছি তাদের নাম ডলার, ভুবন, এদের নামে মামলা করা হয়। কারণ ওই যে আমি তাদের নাম শুনতে পারি ক্যাম্পের থেকে যে এরা হামলাকারী লোকের সঙ্গে ছিল।
পঁচিশ তারিখ সন্ধ্যা সাতটায় আমি তখন মার্কেট করতেছিলাম। মার্কেটে আসার সময় ক্যাম্পের সামনে কিছু সংখ্যক লোক দেখলাম মাদক বিরোধী স্লোগান দিচ্ছে। তার দুই মিনিট পর দেখলাম কিছু লোকজন ক্যাম্পের ভিতর থেকে দা, বটি, চাপাতি নিয়ে এলো এলো পাথারি কোবাচ্ছে, যারা মাদক বিরোধী স্লোগান দিচ্ছে। তার দুই মিনিট পর দেখলাম এক রিস্কালাকে পুরা দুরা চাপাতি দিয়ে আপনার আঘাত করছে, হাতে আঘাত লাগছে। সেটাতে আমরা অনেক ভয় পাই। তো আমরা বলতে পারি নাই। তার দুই মিনিট পরে দেখলাম কিন্তু ক্যাম্পের থেকে আরো কিছু লোকজন আসলো, আসার পরে এলো পাথারি উপরে গুলি করলো, কিন্তু নিচেও গুলি করছে। কারো গায়ে লাগছে কিনা সেটা দেখি না, কিন্তু গুলি করছে। ওই দেখাতে আমরা অনেক মানে আতঙ্কিত এবং ভয় পাইছি। ভয় পাওয়ার পরে আমরা ছত্রভঙ্গ হয়ে আমরা চলে মানে চলে আসি। না, শুনছি যে আমাদের ওই যে ওইখানে যে মনসুর ভাইয়ের নামে নাম, মানে এটা পত্রিকা শুনছি, পত্রিকায়। তো ঘটনা আসলে আমি যতটুকু জানি যে ওনারা তো প্রবাসে থাকে, বিএনপি পরিবারের লোকজন, ওনারা প্রবাসে থাকে, ওনারা তো ঘটনা ছিল না।
পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটার দিকে আমি মিলাদ কেন্দ্রে আসতেছিলাম। আসার সময় দেখলাম এখানে মাদক বিরোধী একটা আন্দোলন ছিল। ওখানে ছুরি চাপাটি দেখতে পাওয়া হয়েছে সবাইকে। রিক্সা লাগে একটি রিক্সা ছিল, রিক্সাওয়ালার গায়ে আঘাত লাগছে। লাগার পরে ওখানে ভয় পেয়ে পরে আমি আসি পড়ছি।
পঁচিশ তারিখ রাত্র সাতটার দিকে আমি ওইখান থেকে আসার সময় দেখি আমাদের ছাত্ররা মাদক বিরোধী আন্দোলনের মিছিল নিয়ে ক্যাম্পের দিকে আগায়। আগানোর পরে ক্যাম্প ক্যাম্প থেকে মাদক বিরোধী কিছু কিছু লোক, মাদক ব্যবসায়ী, তারা মনে করেন ছাত্রদের উপরে হামলা করে। এর মধ্যে আছে আপনার বিজলি, সুমন, সুমন, মুস্তাক, মুস্তাক মুস্তাক, তারপরে জুম্মান, সাব্বু, এরা মনে করেন প্রায় তিরিশ চল্লিশ জন এলোপাতাড়ি তাদের কাছে ধারালো অস্ত্র ছিল, এক রিক্সাওয়ালাকে কোপায়, ঠিক আছে, ছাত্রদের উপরে ছাত্রদের উপরে হামলা করে, ঠিক আছে। তাদের হাতে অস্ত্রও ছিল, তারা উপরে ফাঁকা দুই রাউন্ড গুলিও পর্যন্ত করছে, ঠিক আছে। এর মধ্যে আমি আমরা দূর থেকে এগুলো এগুলো এই জিনিসগুলো আমরা দেখছি। আমার।